আজকে ব্রেডটা আমি এইভাবে কেটেছি কেন বলো তো? দেখো কীভাবে কেটেছি। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে আসলাম আবারও। দেখো এখানটায় ডিম গুলিয়ে নিয়েছি। ডিমে ডিম গুলিয়ে নিয়েছি কেন বলো তো? আজকে ডিম টোস্ট বানাবো। ডিমের মধ্যে দিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা আর সামান্য লবণ, হলুদ। দেখো এগুলো কিন্তু ভালো করে কেটে নিয়েছি, চারিদিকটা ঠিক করে কাটতে হবে যেন ভেঙে না যায়। দেখো তাওয়া গরম করে ওর মধ্যে তেল দিয়ে নিয়েছি। এবার একে একে দিয়ে দেবো। দেখো দেখো কেটে রাখা ব্রেডটা দিয়ে গুলিয়ে রাখা ডিমটা দিয়ে দিয়েছি। দেখো ভালো করে ছড়িয়ে দিয়েছি যেন ব্রেডের সাথে লেগে যায়। এবার যেই অর্ধেক কেটে রাখা অংশ ছিল ব্রেডের, ওটা দিয়ে দিলাম। দেখো এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। কে কে খেয়েছো এইভাবে ডিম টোস্ট বলো তো? আমার তো এইভাবেই বেশি ভালো লাগে। দেখো একটা ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবেই সবগুলো আমি ভেজে নেব। দেখো আর একটাও ভাজা হয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু আজকের নয়, গতকাল মানে সোমবারের। দেখো এখন আমার হাজব্যান্ড ভিডিও বানিয়ে দিচ্ছিল। দেখো অর্ধেক প্রায় ভাজা হয়ে গেছে, আর অর্ধেক ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। দেখো আমি মজা করছিলাম একটু, বলছিলাম এরকম চশমা বানিয়ে নেব, কেমন লাগবে? তোমরা একটু কমেন্ট করে বলো তো কেমন লাগবে ব্রেডের চশমা বানালে। দেখো আবারও ঠিক ওইভাবেই ভেজে নেব। এইভাবে বানালে না তেলটাও কম লাগে, খেতেও খুব ভালো লাগে। তেলটা কম দেওয়ার চেষ্টা করি, কারণ ছেলে খাবে তো সেই জন্যই। দেখো আমি বলছি খুব লেট হয়ে গেছিলো, সেই জন্য তিনটে একসাথে দিয়ে দিয়েছি। দেখো সোমবারের দিন লেট হয়ে গেছে, সেই জন্য তিনটে করে একসাথে বানিয়ে নিচ্ছি। কত ট্যালেন্ট আমার মধ্যে দেখো তাহলে, এইভাবে বলছিলাম আমি হাজব্যান্ডকে। দেখো ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে সবগুলো। আমি বলছি তাওয়াটা কেমনভাবে পুড়ে গেছে দেখো। এর মধ্যে ছেলে খাচ্ছে কাঁচা আম। দেখো কাঁচা আম দিয়েছি, বলছে এর মধ্যে লবণ দাও, লবণ ছিটিয়ে দাও, নইলে খাবো না। দেখো ওর পাপা ওকে লবণ দিচ্ছে। পাশে আছে মানে আমার ছেলের দাদা হচ্ছে, ওই আমাদের পাশের বাড়িতে থাকে, মানে পাশের বাড়ির ছেলে আর কি। দেখো খাচ্ছে, মুখটা কেমন করছে দেখো, টক তো, তা আবার টেস্টি বলছে। চলে আসো কে কে কাঁচা আম খাবে।
দেখো তাওয়ার অবস্থা কি হয়েছে, বললাম না পুড়ে গেছে একেবারে। দেখো এবার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও টেস্টি বলছে খেয়ে। সস দিয়েছি তো, সস দিয়ে খেতে খুব ভালোই বাসে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালোভাবে থাকবে, বাই।